ସୁକନର ଭିଡ଼ିଓ କରୁଛି। ସୁକନ, ତୁମେ କିସ କରୁଛ? ମୁଁ ଭିଡ଼ିଓ କରୁଛି। ସୁକନ, ବେଲେ ହାଇ କର ତ। ଏ ସୁକନ, ହାଇ କର ବେ, ହାତ ଦେଖେଇକି ବେଲେ ହାଇ କର। ଆହା, ଦେନେ ମୋବାଇଲ ପାଇବ। ଦେଖଛ କାଇଁ ତୁମର ମାଲିକ କାଇଁ? ମୁଁ କହୁଛି ଆଜ ସୁକନକୁ ଦେଖିକି ଭିଡ଼ିଓ କରିବେ, ହାଇ କର। ଏ ସୁକନ, ବେଲେ ହାଇ କର। ଆଁ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এই ছেলেটা মানে সব কাজ করে, কিন্তু ওর মাথায় একটু হালকা সমস্যা আছে। তো ডক্টর দেখালে হয়তো ভালো হয়ে যেত, কিন্তু সেই সিচুয়েশান নেই ওর বাড়িতে। তো যাই হোক, এখানে একটা লোহা টিনের গোডাউন আছে মির্জাপুরে, দেখতে পাচ্ছ আমি ভিডিও করছি আমাদের শোরুমের ঠিক সামনে। তো এই ছেলেটা অনেক কষ্ট করে এই যে কাজ করছে। আর মেঘ দেখেছো ওয়েদারের কীরকম অবস্থা? তো গরম ভীষণ লাগছে, মেঘ তুলছে, আবার এই পালিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি। আর এই ছেলেটা না অনেক কষ্ট করে কাজ করে, ভালো ছেলেটার ব্যবহার কিন্তু কথাবার্তা ভালো। আমরা এর সাথে প্রচুর ইয়ার্কি ঠাট্টা করি, ও রাগে না কোনো সময়। তো এখানে যে এই গোডাউনে যে মালিক, ওকে খুব ভালোবাসে আর কি। তো যা পারে কাজ করে, ওকে বেতনও দেয়, খাবার দেয়, সব কিছু দেয়। ওর ছেলেটা যাই পারে কাজ করে, কাজও করে কিন্তু গুছিয়ে সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছ এখন এই কাজগুলো করছে সে। তো ভালো লাগলে একটা শেয়ার করবে বন্ধুরা। তো চলো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।